আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কোরআন তেলাওয়াত করছিলেন। এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উপস্থিত হলেন, আল্লাহর নবীর জবান থেকে যখন কোরআন তেলাওয়াত শুনছেন, এই না শোনার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, এইভাবে যদি সুললিত কণ্ঠে কাবার চত্বরে দাঁড়িয়ে আল্লাহর কালাম যদি তেলাওয়াত করা হয়, তাহলে এই সমস্ত কাফের মুশরিকেরা এত সুন্দর বাণী শোনার পরে আমাদের ইসলামের মধ্যেই তারা দীক্ষিত হয়ে যাবে। এই না বলে মনে মনে চিন্তা করল, বিশ্ব নবীর কাছ থেকে অনুমতি নিল, কাবার চত্বরে চলে গেল। যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করছে, আর রহমান আল্লামাল কুরআন। এইভাবে করে যখন কোরআন তেলাওয়াত করছে, ওই সমস্ত আবু জেহেলের অনুসারীদের গায়ে জ্বালা বাঁধা শুরু হয়ে গেল, মাথায় যন্ত্রণা শুরু হলো। আবু জেহেলের কাছে চলে গেল। আবু জেহেলের কাছে যেয়ে বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদের এত বড় সাহস, কাবার চত্বরে দাঁড়িয়ে মুহাম্মদ কি জানি কিতাব নিয়ে এসেছে, এই কিতাব পাঠ করা শুরু করেছে। এই কথা যখন বলল, আবু জেহেলেরও মাথা গরম হয়ে গেল। কিন্তু কোরআন তো আল্লাহর বাণী, এই কোরআনের মধ্যে যত সুন্দর সুন্দর কথা আছে, পৃথিবীর আর কোনো কিতাবের মধ্যে এটা থাকতে পারে নাকি? পারে? আরো জোরে বলুন, কোন কিতাবের মধ্যেই থাকবে না। আল্লাহর কালামের ভিতরে আমাদের জীবনের যা কিছু আছে সমস্ত কিছুই এই কোরআনের মধ্যে আছে না নাই? আরো জোরে বলুন। সেটাও আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যেই ঘোষণা করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বাণী যখন এইভাবে পড়ছিল, একের পর এক কোরআনের কথা যখন মানুষদের কাছে বলে, এই কথাগুলো শুনতে গিয়ে তাদের গায়ে জ্বালা বাঁধে। তার কারণ হলো আল্লাহর যে হুকুম, এই হুকুম কিভাবে মানতে হবে, কিভাবে আমল করতে হবে, সেই সব সম্পর্কে সে আয়াতগুলি পাঠ করছিল। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। সুতরাং আমরাও কোরআন শুনতে চাই। এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, তোমরা মুমিন হবে তখন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করবে, ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, এবং সালাত প্রতিষ্ঠা করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদের যে রিজিক দান করেছে এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে, এরাই হলো মুমিন। সুতরাং আমরা বুঝতে পারলাম এই আয়াত দ্বারা আমরা যারা মুমিন দাবি করতে চাই আমাদের নামাজ পড়তে হবে, যাকাত প্রদান করতে হবে, এরপরে আল্লাহর রাস্তায় আপনার যে রিজিক দান করেছে এই রিজিক থেকেও ব্যয় করতে হবে। এই ধরনের কথাগুলো আমরা অনেকেই জানি, কিন্তু আমরা যদি আবার মনে মনে করি তাহলে এই নামাজ পড়লাম, তারপরে আমরা যাকাত প্রদান করলাম, এর পরবর্তী সময়ে আমরা আবার সালাত প্রতিষ্ঠার কাজে ব্যতিব্যস্ত হলাম, এর পরবর্তী সময়ে যদি আবার আমাদের যে রিজিক আল্লাহ তাআলা দান করেছেন এই রিজিক থেকে আমরা ব্যয় করলাম, এটা করলে আমাদের মনে হয় ইমানদার হয়ে যাব, কিন্তু তাই নাই। আবার যদি আমরা লক্ষ্য করি কোরআনের কাছে যাই, একই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদারগণেরা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেইভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে, এবং তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো সেজন্যই আমরা একই সূরার ভিতরে নামাজের কথা পেলাম, তারপরে যাকাতের কথা পেলাম, আমরা আবার সালাত প্রতিষ্ঠার কথাও পেয়েছি যেখানে, আবার রিজিক থেকে ব্যয় করার কথাও পেয়েছি সেখানে, আল্লাহর প্রতি গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করার কথাও পেয়েছি সেখানে। একই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আবার জানিয়ে দিলেন তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, রোজাও আমরা রাখতে চাই, কোনো সমস্যা নাই। আছে নাকি? ইমানদার তো তারাই হবে, আমরা বুঝতে পারলাম। তাহলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আবার রিজিক থেকে ব্যয় করতে হবে। এরপরে যদি আমরা আবার চিন্তা করি আর কিছু করা লাগবে নাকি, সেটাও যদি আমরা একটু কোরআনের কাছে জানতে চাই, মুমিন হওয়ার জন্য আর কোনো কিছু আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন সেটাও ঘোষণা করলাম, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা কি মনে করে নিয়েছে যে তাদের তারা ঈমান এনেছে এই কথা বলেই পার পেয়ে যাবে, তাদেরকে কি পরীক্ষা দেওয়া লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন তোমাদেরকে পরীক্ষাও দেওয়া লাগবে। তাহলে এখন যদি আমরা জানতে চাই পরীক্ষাটা কি, সেই পরীক্ষার দিকে যদি আমরা অগ্রসর হই, এখন পরীক্ষা আমাদের যদি দিতে হয় তাহলে কি করতে হবে? কোরআনের কাছে যদি আমরা জিজ্ঞাসা করি কি পরীক্ষা দিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদেরকে ক্ষুধা দ্বারা, তোমাদেরকে তোমাদের ধন সম্পদ ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে, তোমাদের শারীরিক দুর্বলতার মধ্য দিয়ে, তোমাদের রোগ ব্যাধির মধ্য দিয়ে, সমস্ত কিছুর মধ্য দিয়ে, ফসল ফলাদি বিনষ্টের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব। এরপরেও যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও, তাদের জন্য রয়েছে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের জন্য ক্ষমা রয়েছে, ক্ষমা চাওয়ার পরেই আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব এবং তাদের জন্য আমি সুসজ্জিত জান্নাত রেখে দিয়েছি, সেই জান্নাতের মধ্যে তারা বসবাস করবে এবং তার পদদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। সুবহানাল্লাহ কালকে বলবো হবে। যদি মন মানসিকতা থাকে যে আমি এই কোরআনের মাহফিল শুনতে এসেছি, আমি কোরআন শুনবো, আমার কোরআন শোনার পরে যে সমস্ত কথাগুলো আমি জানতে পারবো সেই সমস্ত কথার উপরে ভিত্তি করে আমি আমার বাস্তব জীবনে আমল করব, এই নিয়ত করে যারা আসবে তারাই লাভবান হবে, ঠিক কি না আমার ভাইরা? তাহলে আমি কোরআনের কথা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনারা আমরা অনেকেই ভাবি যে আমরা যখন অনেকের বলা হয় যে ভাই নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি এইভাবে এইভাবে ঘোরেন কেন? তখন তারা সবাই বলে হ্যাঁ নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে। কিন্তু যখন বিপদ আপদ মুসিবত আসে তখন বলে আমি এত নামাজ পড়ি, রোজা রাখি, সবই করি, আর আল্লাহ ঘুরে ফিরে আমারই বিপদ আপদ দেয়। এ বলে না এরকম কথা আছে না সমাজে? এরকম মানুষ আছে কি না? আরো জোরে বলুন, আছে। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো ঘোষণা করেছেন। আমাদের জানতে হবে তো, না জানার কারণে আমরা অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ে থাকি। আমার ভাইরা, তাহলে তাদেরকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বললেন তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। ঈমান এনেছি এই কথা বলে পার পাবা না। সেই পরীক্ষাটা কি? তোমাদের ফসল ফলাদি বিনষ্টের মাধ্যমে, তোমাদের ক্ষুধার মাধ্যমে, তোমাদের অভাব অনটনের মাধ্যমে, তোমাদের শারীরিক দুর্বলতার মধ্য দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব। আর এর মধ্যে যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে তোমরা সুসংবাদ দিয়ে দাও। আমার ভাইয়েরা, শুধু কি এই পরীক্ষাই দিতে হবে নাকি, নাকি আরো পরীক্ষা আছে? যদি আমরা আরেকটু যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বুঝতে পারবো। আল্লাহর কোরআন বলছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, ইলা আখিরি আয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে তোমরা আল্লাহর জমিনে সংগ্রাম করবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্যে, আর এই কাজ করতে গিয়ে তোমাদের বাধা বিপত্তি অনেক কিছুই আসবে এবং অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা বললেন এই কাজের মধ্যেই কল্যাণ নিহিত রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমরা সকলেই জানি যেই সমস্ত কাজগুলা করতে গিয়ে অনেক কষ্ট হয় সেই কাজ আমরা ছেড়ে দেই। এরকম মানুষ সমাজে আছে না নাই? আরো জোরে বলুন। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করি, এমনকি আমাদের রিজিক থেকে অনেক কিছু ব্যয় করি, কিন্তু এই সব কাজ করি, কিন্তু যখন আমাদের সামনে বিপদ আপদ মুসিবত এসে যায় তখনই আমরা অন্যদিকে হাজির হই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদেরও পরীক্ষা দেওয়া লাগবে, তোমাদের ফসল ফলাদি নষ্ট হবে, তোমাদের জীবনের ক্ষয়ক্ষতি হবে, তোমাদের রোগ ব্যাধি হবে, সব কিছুর মধ্যেই আমার আল্লাহ, আমি আল্লাহ তোমায় স্মরণ করবে। আর তারপরেও আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কাজ যেটা দিলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, আইন জমিন যার আইন চলবে তার, এই আইনের চালু করার জন্য যত রকম কিছু করা দরকার সব রকম ব্যবস্থার জন্য তোমাকে নির্লসভাবে কাজ করতে হবে। এ কথা কার? আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুতরাং আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দেব, তারপরে মানুষের কাছে আমার অর্থ সম্পদ ব্যয় করব। এর পরবর্তী সময়ে আবার আল্লাহর রাস্তায় ব্যয় করার পরেও আমার জীবনে অনেক কিছু আসতে পারে, এর পরেও বাধা বিপত্তি আসার পরেও আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমার কাজ করতে হবে। এটাই হলো মুমিনের কাজ। আর এটা যদি আমরা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন এটা যারা করবে আর এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াকানা ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ওই সমস্ত ব্যক্তিরা যখন আমার কাজ করার জন্য তারা ব্যতিব্যস্ত হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ইমানদারদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদার হয়ে যাই। সুতরাং ভালো কাজ করবে যারা, আল্লাহর রহমতের চাদরে আবৃত হয়ে যাবে তারা। ঠিক কিনা আমার ভাইরা? আমরা সে আল্লাহর ভালো ভালো কাজগুলা করতে চাই তো নাকি আমার ভাইরা? তাহলে সে আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে যখন এইভাবে কোরআন শোনাচ্ছিলেন, আর আবু জেহেলের মাথায় টনক নড়ে উঠল, আবু জেহেলের রাগ হয়ে গেল, কিন্তু আবু জেহেল সেখানে বসে থাকতে পারল না। আশ্চর্য ব্যাপার, আমার কাবার চত্বরে এসে এত বড় স্পর্ধা, কোরআন তেলাওয়াত করে। এই না বলে আবু জেহেল চলে আসলো। সেখানে এসে দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও আব্দুল্লাহ, তোমার এত বড় স্পর্ধা, তুমি কাবার চত্বরে দাঁড়িয়ে ওই মুহাম্মদের রচিত কিতাব তুমি এখানে তেলাওয়াত করছো, তোমার এত বড় সাহস। এই না বলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের উপরে একটি চড় মেরে দিল। আর চড় মারার সাথে সাথে কান দিয়ে রক্ত বের হলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যন্ত্রণা শুরু হলো। আর আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাবার চত্বরে দাঁড়িয়ে আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করছিলাম। এই না দেখে, এই না শোনার পরে আবু জেহেলের অনুসারীদের গায়ে জ্বালা বেঁধেছে। আর আবু জেহেল খবর পাওয়ার সাথে সাথে আমার কাছে এসে আমার কানের উপরে এমন জোরে আঘাত করেছে, আমার কান দিয়ে রক্ত বার হয়ে যাচ্ছে। এই না দেখে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদের চোখ দিয়ে পানি ঝরা দেখলেন, নিজেও চোখের পানি বন্ধ করতে পারলেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদের সাথেও আল্লাহর নবী বিশ্বনবী তার অশ্রুসিক্ত নয়নে অশ্রু ঝরাচ্ছিলেন। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদের যে আঘাত করেছে আবু জেহেল, আবু জেহেলের শক্তি প্রয়োগ করেছে, আর আজকে তার শক্তি আছে বলে এই শক্তি প্রয়োগ করেছে, তার কান দিয়ে রক্ত বের হয়েছে, তার চোখ দিয়ে রক্ত, চোখ দিয়ে পানি বের হলো, আমার বিশ্ব নবীর চোখ দিয়ে পানি বের হলো, আমিও সহ্য করতে পারলাম না, আমিও একটু কান্না করে গেলাম। এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন কোনো এক সময় দিয়ে দেবে। আমার ভাইয়েরা, এর পরবর্তী সময়ে বদর যুদ্ধ সংগঠিত হয়ে গেল। সংগঠিত হওয়ার পরে যখন কাফের মুশরিকদের সাথে যুদ্ধ চলছে, ওই সমস্ত কাফের মুশরিকরা পরাজিত হলো। এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যে আবু জেহেল আমার কানের উপরে আঘাত করেছিল, ওই আবু জেহেল একটু পড়ে আছে কিনা খুঁজে দেখি, যদি থাকে প্রয়োজন বোধে মৃত্যু লাশের উপরেও হলে আমি একটু আঘাত করে দেখব, আমার কানে যেহেতু মেরেছে এই রাগ আমার অন্তরের মধ্যে এখনো আছে। এই না বলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজা শুরু করল। চোদ্দটি লাশ পড়ে আছে, একের পর এক দেখছে। দেখতে দেখতে হঠাৎ করে দেখে যে আবু জেহেল শীতল হয়ে পড়ে আছে। আবু জেহেল কোনো নড়াচড়া নাই, চুপচাপ পড়ে আছে। আবু জেহেলের এমন অবস্থা হয়ে আছে, কিতাবের মধ্যে এসেছে এমন শীতলভাবে পড়ে আছে, একেবারেই ঠান্ডা অবস্থায়। ওমত এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আবু জেহেল, এমন অবস্থা তোমার হয়েছে, এখন তুমি বলো দেখি, আমার মনে হচ্ছে তুমি এখনো জীবিত আছো। যদি তুমি জীবিত থেকে থাকো তোমার এখনো সুযোগ আছে। তুমি যদি এক আল্লাহকে বিশ্বাস করো আর নবীকে যদি নবী হিসাবে মেনে নাও, তাহলে তোমাকে এখনো ছাড় দেওয়া হবে। এই না বলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার একটু সময় দিয়ে গেলাম, তুমি একটু দেখো কি করবা। এই না ঘুরে আসার পরে আবার একটু পরে ঘুরে এসে বলছে, আবু জেহেল, তুমি কি চিন্তা ভাবনা করেছো নাকি? তোমার কথাবার্তা বলো দেখি কি অবস্থা তোমার। এই না বলার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা শোনার পর আবু জেহেল ওই ক্ষতবিক্ষত অবস্থায়, মুমূর্ষু অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাসউদের দিকে তাকিয়ে বলে, ও আব্দুল্লাহ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? মুহাম্মাদের রচিত, মুহাম্মদ একজন যে জাদুকর, তার জাদুর ফাঁদে পড়ে তুমি হয়তো পাগল হয়ে যেতে পারো, কিন্তু আমি আবু জেহেল কখনোই পাগল হব না। কি বললেন? আমি আবু জেহেল কখনোই পাগল হব না। আজকে আমরা সকলেই দেখতে পাচ্ছি বাংলার জমিনে ইসলামী আন্দোলনের ভাইরা জীবন দান করলেন, তারা কোরআনের কথা বলার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন এবং সকলেই তাদেরকে বাহবা দিচ্ছেন, এমনকি দেশ থেকে বাইরের দেশ পর্যন্ত তাদেরকে সংবর্ধনা দিচ্ছে, দিচ্ছে কিনা? অথচ আবু জেহেলের বংশধর আমার আপা দেশ ছেড়ে দিল্লি পালাতে বাধ্য হলেন। তিনি এখনো ওখানে বসে বসে কল কাটে নার্স, কি বলেন নার্সে না? মৃত্যু শয্যায় আশি বছর উনি নিজেই বলেছেন, আশি বছর হয়ে গেছে, আর কদিনই বা বাঁচবে। ওনার বয়সও তো আটাত্তর পেরিয়ে উনআশিতে চলে গেছে, গেছে না? এরপরেও মুমূর্ষু অবস্থায় উনি এখন কলকাঠি নাড়ছে, এই চট করে ঢুকে গেলাম, আমরাও অপেক্ষা করছি, তুমি আসো, ফুলের মালা দেবো আমরা। কি বলেন? এই স্বৈরাচার বাংলার জমিনে যত মানুষের বুকে গুলি চালিয়েছে, পৃথিবীর ইতিহাসে আর কেউ চালায় নাই। কি বলেন, ঠিক কিনা? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তাহলে আপনারা কথা বলছেন না কেন? এই স্বৈরাচার দুই হাজার ছয় সালে যেইভাবে লগি বৈঠা দিয়ে মানুষের উপরে নৃত্য করেছে, মৃত্যু ব্যক্তির উপরে, পৃথিবীর ইতিহাসে আর কেউ করে নাই। করেছে কি? এই স্বৈরাচার দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যেইভাবে আলেম ওলামাদের উপরে গুলি চালিয়েছে, আর কোনোদিন ইতিহাসে আর কোনোদিন কেউ চালায় নাই। চালিয়েছে নাকি? চালায় নাই। উনি আবার বলছেন আমি চট করে ঢুকে যাব। ঢোকো না কেন? আমরা অপেক্ষা করছি। আর এই কথা না শুনে কিছু বাদর আর হনুমান নাচানাচি করছে, এই এইলো আপা, আপা আসুক তারপরে বোঝাবো ঠেলা। আপনারা একটু সাবধান হয়ে যান, বানর কখনোই মাথায় তুলবেন না, বানরকে বানরের জায়গায় রাখবেন। যদি মাথায় তোলেন কোনো এক সময় দেখবেন আপনার ঘাড়ে প্রসাব করে দেবে, ঠিক কিনা? আমার ভাইরা, এদিকে লক্ষ্য রাখতে হবে। সেজন্য যে যে জায়গার মানুষ সেখানেই তাকে রেখে দেবেন। তার কারণ ওই আবু জেহেল, উতবা, সাইবার উত্তরসূরিরা কখনোই আপনার সাথে মিশতে পারে না, মিশবে না। যদি তওবা তাহলিল পড়ে একবারে আল্লাহর কাছে খালেস দিলে নিয়ত করে আসে, তাহলে বুঝবেন হয়তো বা ওমরের মতো হতেও পারে। ঠিক আমার ভাইয়েরা, কাবার চত্বরে এর পরবর্তী সময়ে বদরের প্রান্তরে যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলকে এই কথা বলল, আবু জেহেল বলল যে আমি কি তোমার মতো পাগল হয়ে গেছি? মুহাম্মদের জাদুকারীর একজন কথা শুনে তার জাদুতে পড়ে তুমি আজকে পাগল হয়ে গেছো, আমি কোনোদিন পাগল হব না। এই না কথার কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন। কত বড় স্পর্ধা, আমার বিশ্বনবী সম্পর্কে তুমি কটূক্তি করো, তোমার এত বড় সাহস। এই না বলার পরে সাথে সাথে তরবারির খাপ থেকে তরবারি বের করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের দেহ থেকে তার মাথাটা দ্বিখণ্ডিত করে ফেলল। এখানেই শেষ নাই, চিন্তা করে এই ব্যক্তি আমার কানে আমার কানের উপরে আঘাত করে আমার কান দিয়ে রক্ত বের করে দিয়েছিল, আমি যদি আজকে এই মাথাটা আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে নিয়ে যাই, সেদিন আমার নবীও আমার দিকে কান্না করেছিল, আজকে আমার হাসি লাগছে, আমার আনন্দ লাগছে, তাহলে আমার নবীও হয়তো আনন্দ পেয়ে যাবে। এই না বলে যখন মাথাটা ধরে টান দেয়, মাথা যায় না। কারণ কি মাথা গেল না? যখন বারবার টান দেয় মাথা নড়াতে পারে না, চিন্তা করে এইভাবে হবে না, তাহলে আমার তার মাথাটা বাঁধতে হবে, বাঁধার পরে রশি দিয়ে টানতে টানতে নিয়ে যেতে হবে, অনেক বেশি শক্তি প্রয়োগ করা লাগবে। এই না বলে তরবারি বের করে তারপরে তার তরবারি দিয়ে কানের ভিতর থেকে এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে তরবারি বের করে দিল, এবং রশিও এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের করে দিয়ে যখন রশির অগ্রভাগ ধরে টানে, ওই মাথা আগে আগে দৌড়াতে থাকে।
আল্লাহু আকবার কালকে বললেও হবে না, এক বছর পরেই বললেন নাকি? একেবারেই ভাল লাগছে না নাকি? এ কি কথা বলছে, আমি কাদের সাথে? আমি তো কোরআনের কথাই বলছি নাকি ভাই, নাকি কোরআনের বাইরে কিছু বলেছি? এই গল্প গুজব কোনো কিছু আমি এখন আপনাদের সামনে করিনি, আমি কোরআনের কথাই, কোরআন থেকেই কথা বলার একটু চেষ্টা করছি। তাহলে আপনারা যদি একটু আমাকে রেসপন্স না করেন তাহলে আমি কিভাবে আলোচনা করব বলেন আমার ভাইরা? তাহলে সেই অগ্রভাগ ধরে যখন টান শুরু করলো, সাথে সাথে মাথা দৌড়াতে লাগলো। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে যখন নিয়ে গেল, যে বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সে আবু জেহেল কাবার চত্বরে দাঁড়িয়ে যখন আমি পবিত্র কোরআন তেলাওয়াত করছিলাম, আর এই তেলাওয়াত করার কারণে আমাকে কানের উপরে এমন জোরে আঘাত করেছিল, আর সেই আঘাত করার কারণে আমার কান দিয়ে রক্ত বের হয়েছিল। আমি ওই দিন কেঁদেছিলাম, আপনি ইয়া রাসূলুল্লাহ আপনি ওই দিন কেঁদেছিলেন, আমাদের সাথে জিবরাইল আলাইহিস সালাম এসে কেঁদেছিল। সুতরাং সেই আবু জেহেলের মাথাটা ধরে ধরে টানতে টানতে নিয়ে আসলাম। এই না দেখে জিবরাইল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওই সমস্ত কাফের মুশরিকেরা, বেদুইনেরা চক্রান্ত করে, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করে। সেই জন্যই আমি ওই দিন বলেছিলাম এর প্রতিদান আসবে। আজকে আপনি দেখে নেন, এক কান দিয়ে রক্ত বের করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের দুই কান দিয়ে রক্ত বের করছে। এটাই হলো প্রমাণ, এটাই হলো বাস্তব কিছু, এটাই হলো বাস্তব প্রমাণ। যদি কোনো মানুষ শক্তি প্রয়োগ করতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ভাবে শক্তি প্রয়োগ করবে সে নিজেও বুঝতে পারবে না, দুনিয়াতেও তাকে অপমানিত করবে, কাল কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের অগ্নিকাণ্ডে নিক্ষেপ করে দেবে। ঠিক কিনা আমার ভাইরা? তার বাস্তব প্রমাণ। সুতরাং আমরাও এখন দেখতে পাচ্ছি কত গরম গরম কথা আমার কাদের চাচা বলেছে না, কত গরম গরম কথা বলেছে, কত কি বলেছে, কিন্তু এখন ওনাদেরকে আর পাওয়া যাচ্ছে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করেছেন, আল্লাহ তাআলা এমন ভাবে কৌশল করেছেন, তাদেরকে এমন অপমানিত করেছেন, এখন তাদের দলের নাম পর্যন্ত মানুষ আর নিচ্ছে না। এর থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আপনিও যদি এই ধরনের উল্টাপাল্টা কাজ কারবার করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা আপনার উপরেও এই ধরনের গজব নিপতিত করতে পারে। পারে কিনা? আরো জোরে বলুন, অবশ্যই পারে। সেজন্য আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে যেন আমরা এমন কোনো কাজ না করে ফেলি যেই কাজে আমার আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যাবে, সে কাজ আমাদের দ্বারা করা যাবে না। করা যাবে কি? যাবে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন তোমরা কিভাবে চলবা, মানুষের সাথে কিভাবে আচরণ করবা, সে কথাও কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা হলো তারা, ওই সমস্ত ব্যক্তিরা যারা নম্র ভদ্রতার সাথে সমাজে চলাফেরা করে। আর আবু জেহেলের উত্তরসূরি মূর্খরা যখন তার সাথে কোনো বিতর্ক করতে আসে তখন তারা বলে আসসালামু আলাইকুম, এক কথায় সালাম বিনিময় করে তাদের কাছ থেকে সরে যায়। এই কাজগুলি হবে মুমিনদের কাজ। সুতরাং আমরা মারামারি চাই না, কাটাকাটি চাই না, হানাহানি চাই না। আমরা চাই সমাজে একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হোক, ঠিক কিনা? আমরা তো এটাই চাই। আমরা চাই সমাজে ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা হোক। একজন মজুরি দিন মজুর খাটে, তার মজুরিটা যেন সে সুন্দরভাবে পায়। একজন মাজলুম ব্যক্তি সে যেন আর মানুষের জুলুমের শিকার না হয়। একজন ব্যক্তি সে চাকরি করে, সেই চাকরিটার বেতনটা যেন ঠিকভাবে পায়। একজন ব্যক্তি অ্যাডমিশন দিয়েছে, সে যেন তার রেজাল্টটা ভালোভাবে পায়। একজন ব্যক্তি সে চাকরির জন্য পরীক্ষা দিয়েছে, তার জন্য ঘুষ ঘাস ছাড়াই চাকরিটা হয়। এই ধরনের সমাজই কিন্তু আমরা চাই, ঠিক কিনা? কিন্তু বিগত বছর এই পনেরো ষোলোটি বছরকে আমরা পেয়েছি। আমার ভাইয়েরা, আপনারা হয়তো বলতে পারেন হুজুর আপনি কিভাবে বললেন? আমি আমার বাস্তব জীবনে আমি পরীক্ষিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লেখাপড়ার সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় আমার পড়ার সুযোগ করে দিয়েছিলেন। আমি সেখান থেকে পড়ালেখা করেছি। ঢাকা আলিয়া থেকে আমার আলেম ফাজেল কামেল পাশ করেছি। আমি হেফজ শেষ করেছি এলাকা থেকে। যাই হোক, এত পড়ালেখা করার পরেও চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে আমি আমার রিটেনে চান্স পেলাম। ভাইভাতে যেয়ে দেখছি যে আমার ভাইভা বোর্ডে আমার পরিচিত কোনো একজন, সে আমাকে বলছে তুমি এই চাকরি কি করতে করবা? আমাকে বাদ দিয়ে দেওয়া হলো এবং সেখানে বলা হলো যেখানে বাইশ লক্ষ টাকায় লেনদেন হয়েছে। এই বাইশ লক্ষ কেন, বিশ টাকায়ও আমরা লেনদেন আর চাই না। চাই কি? আমরা এই ধরনের সমাজ আমরা চাই না। আমরা চাই যে যোগ্য ব্যক্তি সে যোগ্য চেয়ারে বসবে, ঠিক কিনা? এটাই তো আমরা চাই। সেজন্য আসুন, আমরা হয়তো মনে মনে করছি যে পাঁচ তারিখের পরে আমরা একটা বিজয় পেয়েছি, কিন্তু এই বিজয় কিন্তু সেই বিজয় নয়। আমরা শুধুমাত্র বাক স্বাধীনতাটা ফিরে পেয়েছি। সবচেয়ে ক্ষতিগ্রস্তের ভিতরে, সবচেয়ে বিপদের মধ্যে ছিল আমার আলেম ওলামারা। কি বলেন? আলেমরা সবচাইতে বিপদগ্রস্ত ছিল, তাদের কণ্ঠনালীকে চেপে ধরা হতো। মসজিদের ইমাম সাহেব যখন মসজিদে বক্তব্য দেয়, আজকে সেই ব্যক্তিকে সম্মানিত করার পরেও, তার ইমাম বানানোর পরেও সেই ইমাম বক্তব্য দেওয়ার আগে খেয়াল করে দেখে ডান দিকে কে বসে আছে, বাম দিকে কে বসে আছে, আমার সামনে কে বসে আছে, সব কিছু মিল রেখে তারপরে সে তার বক্তৃতা দেয়। আমরা আবার অনেকেই বলে ফেলি যে এই হুজুরের পেছনে নামাজ পড়া যায় না, এ হক কথা ঠিকভাবে বলতে পারে না। হক কথাটা সে বলবে কি করে?
তার বেতন হলো তিন হাজার টাকা। আমি আমি আমার আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি একজন ইমাম সাহেবের দর্শনা থানার ভিতরে ইমাম সাহেবের সাক্ষাৎকার নিলাম যে আপনার বেতন কত, সে বলে চার হাজার টাকা। যখন ছেলে মেয়ের কথা জিজ্ঞাসা করি যে আপনার ছেলে মেয়ে কয়জন, বলতে বেচারা লজ্জা পায়, বলে না। আমি বলি, হুজুর আপনার লজ্জা করছে নাকি, বলেন ছেলে মেয়ে কয়জন? উনি বলছে আমার ছেলে মেয়ে পাঁচজন, চারটা মেয়ে একটা ছেলে। আপনার সংসার চলে কি করে? বলছে আল্লাহ চালায়। চার হাজার টাকা বেতন, সাতজনের সংসার, উনি চার হাজার টাকা বেতন দিয়ে চালায়। তাহলে এই ব্যক্তির যদি চাকরি চলে যায়, উনি কি মাঠে কামলা খাটতে পারবে বলেন? চোন মুনিশ খাটতে পারবে? উনি অন্য কোনো কাজ করতে পারবে? পারবে না। কিন্তু সেই জন্যেই আজকে ওই সমস্ত কার্ড খাওয়া, রিলিফের কার্ড খাওয়া কিছু নেতা, উনি অন্য জায়গায় নেতাগিরি ফলাতে পারে না, ওই মুয়াজ্জিন সাহেবের কাছে আর ইমাম সাহেবের কাছে যে উনি নেতাগিরি ফলায়। বলে হুজুর সাবধানে কথাবার্তা বলবেন, আপনার কথাবার্তা ঠিক মতো হয় না।
Muslim Times twenty-four. Enjoy the Holy Quran.